AI Facebook feed থেকে শুরু করে অফিসের প্রেজেন্টেশন, ডকুমেন্টস থেকে শুরু করে ব্লগিং, সবকিছু এখন AI করে দিচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, সবাই AI ইউজ করছে, বাট আসল গেমটা খেলছেন কয়জন? AI দিয়ে একদম নিজের মতো আউটপুট বের করতে পারছেন তো, নাকি জাস্ট নর্মাল চ্যাট করেই থেমে যাচ্ছেন? দেখুন, AI এখন সবার হাতে হাতে, but most of the time আমরা এআইকে যা বলি সেটা ঠিক মতো বুঝে না বা বুঝাতে পারে না। যেটা আমরা AI থেকে এক্সপেক্ট করি সেটাই পাই না। মনে হয় যেন AI আর আপনার মধ্যে একটা কমিউনিকেশনের বিরাট গ্যাপ রয়েছে। এই গ্যাপটার জন্যই আপনার আইডিয়াটা জাস্ট আইডিয়াতেই থেকে যাচ্ছে বা আপনার কাজটা নেক্সট লেভেলে যাচ্ছে না। এখানে চলে আসে AI prompt engineering mastery. এআইকে আপনার পার্সোনাল সুপার পাওয়ার বানানোর একটা মাস্টার স্কিল। এটা শুধু প্রম্পট লেখা নয়, এটা হলো এআই এর ব্রেইনকে বোঝা আর তাকে দিয়ে আপনার কমান্ড ফলো করানো। ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এই স্কিলের প্রচুর পরিমাণ ডিমান্ড থাকা সত্ত্বেও বাংলাদেশে খুব একটা এটা শেখার রিসোর্স নেই। ঠিক এই কারণে আমি AI prompt engineering mastery কোর্সটা ডিজাইন করেছি। আমার টার্গেট ছিল এমন একটা কোর্স বানানো যেখানে 100% প্র্যাকটিক্যালি এনার্জেটিক আর আপডেটেড টুলসগুলোর মাধ্যমে আমি প্রম্পট ইঞ্জিনিয়ারিং পুরোটা কমপ্লিট করে শেখাবো, যেখানে আপনি শুধু থিওরিটিক্যাল বিষয়গুলোই শিখবেন না, বরং হাতে কলমে শিখবেন কিভাবে রিয়েল ওয়ার্ল্ডে আপনি প্রবলেমগুলো সলভ করে আপনি একটা ক্যারিয়ার বিল্ড করতে পারেন। এই কোর্সে পাচ্ছেন বেসিক থেকে অ্যাডভান্স সব টেকনিক, বিভিন্ন এআই প্ল্যাটফর্মে প্রম্পটিংয়ের স্পেশাল সকল টিপস অ্যান্ড ট্রিক্স, বিভিন্ন এআই প্ল্যাটফর্মে আপনার ওয়ার্কফ্লোকে সুপার চার্জ করার জন্য প্রয়োজনীয় সকল টুলস আর সবচেয়ে ইম্পর্টেন্ট প্র্যাকটিক্যাল প্রজেক্ট। আমরা একসাথে কাজ করব, শিখব কিভাবে এআইকে ডিবাগ করতে হয় আর কিভাবে আপনার প্রম্পটকে ইটারেট করে বেস্ট রেজাল্ট বের করে আনতে হয়। এটা জাস্ট একটা কোর্স নয়, এটা এআই এর দুনিয়ায় আপনার এন্ট্রি নেওয়ার একটা সুপার সুযোগ। আজকের দিনে এসে AI ইউজ করাটা কোনো অপশনাল বিষয় নয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা স্কিল। আর যদি আপনি এআইকে মাস্টার করতে না পারেন, তাহলে আপনি এই গেমের বাহিরে চলে যাবেন। আপনার কম্পিটিটররা যখন AI দিয়ে তাদের কাজকে 10 গুণ বৃদ্ধি করবে, আপনি তখন বেসিক জিনিস নিয়ে স্ট্রাগল করবেন। আপনার কেরিয়ার বা আপনার আইডিয়া দুটি পিছিয়ে পড়বে। সো আর ওয়েট কেন? এআই এর ফিউচার এখন আপনার হাতে। AI prompt engineering mastery কোর্সে জয়েন করে আপনার এআই স্কিলকে নেক্সট লেভেলে নিয়ে যান। আপনার পটেনশিয়াল আনলক করুন। এখন এনরোল করুন আর এআই রেভলিউশনে লিড দেওয়ার জন্য একেবারে রেডি হয়ে যান। Let's build your AI future together.